So hi guys, welcome back to my YouTube channel dj choton vlog. তো আজকে আমরা এসেছি নালাগোলাতে পঙ্কজদার প্রোগ্রামে। তো এখানে টিকিট প্রোগ্রাম আছে। তো অনুরাগ ছোঁয়ার যে সিরিয়ালটা হয় সেখান থেকেই সোনা, দীপা আরও অনেকে আসছে, তো সেখানে এসেছি। আর এখানে প্যানেলের দাদারাও কাজ করছে কাজ, আমরাও লাইটের সেট আপটা নিয়ে এসেছি। আজকে রাতে লাইট লাগাবো, আর পঙ্কজদার সাউন্ডটা কালকে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো।
তো স্টেজের এখানে সেরকম লাইট ছিল না বলে সবার আগে আমরা এখান থেকে যে প্যান্ডেলের দাদারা কাজ করছিল, লাইট লাগানো ছিল, তো সেখান থেকে আমরা লাইটের কানেকশনটা করে দিচ্ছিলাম স্টেবিলাইজারে। তো এই লাইটের কানেকশনটা করে ওখানে লাইটটা লাগিয়ে বোর্ডে লাইটটা নিয়ে তারপরে আমরা স্টেজের কাজগুলো করব। তো ভিডিওটা দেখতে থাকো, সেরকমভাবে করতে পারিনি, রাতের বেলা ঢুকেছিলাম, অন্ধকারই লাগছে একটু।
This is মুই মুই
this is তুই, This is
this is মুই। স্টাইলটা করো।
হে, আমার দাঁতগুলো দেখা যাচ্ছে, মনে পড়ে রূপে। বলো।
কিছু কমো না।
এটা কিন্তু আমাদের বাহুবলী, ঠিক আছে, একাই পুরো ট্রাস নিয়ে চলে যায়। আর হাঁপিয়ে গিয়েছিলাম পুরো, কারণ অত দূর থেকে এতগুলো মাল টানা গোটা প্যান্ডেলের ভেতরে, আর চার সাইডে ব্যারিকেড করে দিয়েছিল, তো মালগুলো টানতে হচ্ছিলো, এত প্রচুর মাল, এত ট্রাস, 5 পেটি সার্ফি লাইট, একটু অসুবিধে হচ্ছিলো, হাঁপিয়ে গেছিলাম ওই কারণে সবাই। আর আমাদের ট্রাসের কাজ শুরু হয়ে গিয়েছে মোটামুটি, আমরা এসে বেশি লেট করিনি, কারণ রাত্রি হয়ে গিয়েছিলো, 10টার সময় ঢুকেছিলাম এখানে রাত্রি, সারা রাত কাজ করতে হবে। আর আমাদের বাহুবলী আবার কিছু করে দেখানোর চেষ্টা করছে, দেখো ও বাহুবলী একাই 100। যাই হোক, আমরা সবসময়, তোমরা জানো যে আমরা মজায় মজায় কাজ করি, আমরা সব সময় এনজয় করি। আর আজকের ভিডিওতে আমরা কীভাবে কি সেট আপ করছি না করছি প্রোগ্রামের কিছু তোমাদের সাথে শুধু শেয়ার করছি একটু, ওই কারণেই ভিডিও করা, তোমাদের সাথে জাস্ট শেয়ার করার জন্য যে আমাদের কাজকর্মগুলো আমরা করছি, বাস এটুকুই। আর আমরা ডিমার লাইটগুলো জ্বালিয়ে নিয়েছিলাম, কারণ ওখানে অন্ধকার ছিল, লাইটও পাচ্ছিলাম না সেরকম, তো ভিডিও করতে একটু অসুবিধাই হচ্ছিলো। আর ওদের স্টেজটাও কমপ্লিট হয়নি এখনও। তো যতটুকু আমার থেকে সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর কারণ কালকে আবার ডিজে প্রোগ্রাম আছে, কালকে হয়তো এখানে থাকতে পারবো না, তো আমাদের ডিজে প্রোগ্রাম আছে, সেখানে আমি বিট্টু আর কোনো একজনকে নিয়ে নিব। আর এখানে রিজু থাকবে, রিজু লাইটটা চালাবে। আর পঙ্কজদার সাউন্ড নিয়ে এখানে পঙ্কজদার সাউন্ড থাকবে, 4 পিয়ারের মতো পঙ্কজদার সাউন্ড। আর আউট আউটপুটে তো চোঙ লাগানো আছে, মোটামুটি 30 পিসের মতো চোঙ লাগানো আছে আউটপুটে। তো মোটামুটি যতটুকু হয় আমি তোমাদের সাথে দেখানোর শেয়ার চেষ্টা করছি, তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর প্রোগ্রামের কিছু জিনিসও দেখিয়ে দেবো। আর এখানে স্টেজের সিঁড়ি হয়নি, এই জন্য ঠেলে ঠেলে সবাইকে উঠাতে হচ্ছে এত লম্বা স্টেজে। আর আমরা প্রচণ্ড মজা করি সত্যি বলতে। আর এই যে নরোত্তম যে ছেলেটা আসছে, যে হাসছে, এই ছেলেটা খুবই মজার ছেলে। তো আমরা মজায় মজায় চলি। আর ওইদিকে দেখো পুরো একবারে ব্লেন্ডার চালিয়ে ওরা মানে ঠান্ডা লাগছে জন্য ব্লেন্ডার চালিয়ে হিটটা নিচ্ছে লাইটের। আর ঠান্ডা ছিল প্রচণ্ড, যেহেতু ফাঁকা জায়গা ছিল, যদিও ওপরে চার সাইডে তোমার আটকানো ছিল, তবুও ঠান্ডা হাওয়া আসছিল।
তো ভোর হয়ে গেছে, ভোরবেলা উঠে আমরা এখন আপাতত বাড়ি যাচ্ছি। আর এখানে মোটামুটি প্রায় কাজ হয়ে গিয়েছে, আর সাইফিগুলো লাগালে শুধু হয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো আপাতত এখানেই ভিডিওটা শেষ করছি। আর প্রোগ্রামের ভিডিওগুলো আমি তোমাদেরকে শুধু শেয়ার করে দেবো, কারণ আমাদেরকে আবার বিকেলবেলা ডিজে প্রোগ্রামে আসতে হবে। তো ওই কারণে আমরা এখানে আর থাকবো না, এখানে রিজু থাকবে শুধু, রিজু প্রোগ্রামিংগুলো করবে। তো চলো প্রোগ্রামের ভিডিওগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
থমকিয়া থমকিয়া তোমরা দেখো গো আসিয়া, কমলা থমকিয়া থমকিয়া এই গো কমলা হে নৃত্য করে থমকিয়া থমকিয়া এই গো করে থমকিয়া থমকিয়া রে কমলা হে নৃত্য করে থমকিয়া।
এবার ভালো লাগলো। সবাই কেমন আছেন? বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। সবাই একই কথা বলে, আমি তাই বললাম। কেমন লাগছে অনুরাগের ছোঁয়া? সব মেয়েরাই বলছে, ছেলেগুলো এখান থেকে চিৎকার করছিল যখন প্রিয়াঙ্কা গান গাইছিল, আর এই যে বাচ্চা দুটো এসেছে এখন আর কোনো চিৎকার করছে না, শুধু মেয়েরাই চিৎকার করছে। হ্যাঁ ঠিক আছে, একটু জোরে চিৎকার হোক তাহলে।
তো যাই হোক, আমরা ডিজে প্রোগ্রাম করে এসে পরের দিন সকালবেলা এই মালগুলো সব খুলে নিচ্ছি, ট্রাসগুলো। তো এখন এই মালগুলো লোড দিয়ে আমরা যে যার মতো বাড়ি চলে যাব। আর ওদিকে সাউন্ডের গাড়িটা রাস্তাতে দাঁড়িয়ে আছে। আমরা এখানে রাত্রেই ঢুকেছিলাম, তো প্রায় মোটামুটি 2টা 2:30টার দিকে এখানে ঢুকেছিলাম। তো ভোরের দিকে এই মালপত্রগুলো খুলছি আর কি।
যাই হোক, আমাদের প্রোগ্রাম কালকে যে টিকিট শোয়ের প্রোগ্রামটা ছিল, অনুরাগ সিরিয়ালে যে যারা এসেছিলো সেই প্রোগ্রামে লাইটের সেট মালগুলো পত্রগুলো খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওদিকে। আর ওদিকে ট্রাসগুলো লোড হয়ে গিয়েছে। আর সবাই মনে করে সকালবেলা কাজ করছে, যেহেতু ডিজে প্রোগ্রাম ছিল কালকে, তো ডিজে প্রোগ্রামের জন্য আমরা রাতেবেলা আসতে পারিনি। আর পঙ্কজদার সাউন্ড যেগুলো ছিল সেগুলো রাতেবেলায় নিয়ে চলে গিয়েছে। তো আজকের মতো আপাতত তোমাদের প্রোগ্রামের ভিডিওগুলো দেখিয়ে দিলাম। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু আমরা ডিজে প্রোগ্রামে ছিলাম ওই জন্য ভালো মতো ভিডিও করতে পারিনি, তো যতটুকু সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করলাম।